এই যে অবস্থা, কালকুর যে ঘটনা দেখছি কালকে ফেসবুকও, যদি মানে আমার ক্ষমতা থাকতো আমি তারে প্রকাশ্য আমি জুলাই আমি
কারে বালা কইতায় আর কারে বাদ কইতায় সবেও জব কররা।
দেশের অবস্থা তো খুব খারাপ, রাস্তাঘাটে অনেক চাঁদাবাজি চলে।
গতকালকে দেখলাম একটা পেজের মাঝে একটা মানুষে পাথর দিয়ে পিটাইয়া তার বহুত করুণ ভাবে তার মারা হয়ে গেছে।
কলকাতার বেশিও আমরা তো মনে হয় রাস্তাঘাটে বইয়াও আপনার শান্তি পাইলাম না।
দেশে আইন শৃঙ্খলার অবনতি হওয়ার কারণে মানুষের মধ্যে একটা চাপা আতঙ্ক এবং ক্ষোভ কাজ করছে। মানুষ আসলে জুলাই আগস্ট বিপ্লবে যে আশা বা প্রত্যাশা নিয়ে প্রাণ দিয়েছিল, আহত হয়েছিল, সেই প্রত্যাশা আসলে পূরণ হয়নি। মানুষ যেটা বলছেন তাদের জীবনের নিরাপত্তা নাই, অর্থাৎ তুচ্ছ কারণে মানুষ মানুষকে মারতেও দ্বিধাবোধ করছে না। তো এই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করবো সাধারণ মানুষজন আসলে কি ভাবছেন।
আইন শৃঙ্খলা আমরা খুবই মানে বিঘ্ন, কিন্তু আমার দাবি সারা দেশের মানছে আঠারো কোটি মানছে আমরা বাংলাদেশের এই দেখতো তার শাস্তিটা বা এরকম যতটা ঘটনা ঘটছে, ধর্ষণ খুন খারাপি যতটা মানে প্রকাশ্য যেটা হইছে এগুলার বিচার প্রকাশ্য আমরা দেখতে চাই। এইটা আইন প্রশাসনের গেছে, অথচ আমার যে বড় কর্মকর্তা হল আছেন সবর গেছে আমার এটা বিনীত অনুরোধ। দেশের সাদাবাজি সাদাবাজিটা একটু কম আছে আমার জানা মতন, আগটা কিন্তু অনেক কম আছে সাদাবাজিটা, কিন্তু এই যে কিছু কিছু জিনিস ঘটনা ঘটে এটা খুব মর্মান্তিক। আগটা কিন্তু কম, আগটা কিন্তু কম আছে, আগর সরকার থেকে এখন অনেক কম আছে, কিন্তু কটা জিনিস ঘটের মানে খুব জঘন্য, এটা মানে মান্না নেওয়ার মতন নাই, অল্প ওর কিন্তু মান্না নেওয়ার মতন নাই ভাই।
আমরা সাধারণ পাবলিক শ্রমিক, আমরা চাই যারা বালা সুস্থভাবে চালায় তারাই ভোট দিতাম। এখন দেশের যে অবস্থা, মব টপ চলে, মারামারি কাটাকাটি, চিন্তা করে পারাম না। যারা বালা বুঝমু, বালা পজিশন আছে তাদেরকে আমরা ভোট দিব। তো ভাই গতকালকে দেখলাম পাথর দিয়ে ফিটাইয়া মানুষ মাইরা ফেলাই দিল দিনের দুপুরে। আর আইন তো বলতে বাংলাদেশের বর্তমানে নাই। আমাদের ইউনূস সরকার দিয়েছিলাম, মনে মনে খুশি হয়েছিলাম, ডক্টর ইউনূস খুব জ্ঞানী মানুষ, কিন্তু তাই গতি থাকা সত্ত্বেও দেখা যায় মব চলে জায়গায় জায়গায়, প্রশাসনে কাম করতো, প্রশাসনে না হয়ে দেখা যায় মবে কাম করে। এলাকার কিছু সান্ডা মান্ডা দিয়ে মিলাইয়া মানুষের ভিডিও না তারা তারা নিয়ে আশ্রয় দেওয়া হয়। এগুলো তো আমরা শুভ নয়। কেন একটা দেশের মাঝে আইন আছে, কানুন আছে, সংবিধান আছে, সংবিধান অনুযায়ী যদি অন্যায় হয়ে থাকে তার বিচার আছে। দেখা যায় এটা বিচার উচার নাই, জেলা হলো জলের। গতকালকে দেখলাম একটা পেজের মাঝে একটা মানুষে পাথর দিয়ে পিটাইয়া তার বহুত করুণভাবে তার মারা হয়ে গেছে, কিন্তু এগুলো তো প্রশাসন বলতে নাই বাংলাদেশও। দেখি আগামীতে কিতা করা যায়। এখন আমরা যে অবস্থা, আমরা আতঙ্কের মাঝে আছি।
দেশের অবস্থা তো খুব খারাপ, রাস্তাঘাটে অনেক চাঁদাবাজি চলে। এটা তো আমরা বর্তমান যে যে আছেন তাই এগো যে মেনটেন করে নিতে পারেনি, ওগু আমি কইরাম অনেক বাড়ছে। রাস্তাঘাটে তো গাড়ি চালানিও আমরা বিষম দায় বাড়ছে। রাস্তাঘাটে গাড়ি খাড়া করিয়া টাকা পয়সা লইয়া যায় কি, গাড়ির ব্যাটারি খুলিয়া লইয়া যায় কি। আমরা এই কিভাবে আমরা গাড়িগুলো চালাই এই পরিস্থিতির মাঝে? বর্তমানে তো দেখা যায় যে চালাইরা, তবে কইতাম পারাম না কিলা কিতা হইব।
কলকাতার বেশিও আমরা তো মনে হয় রাস্তাঘাটে বইয়াও আপনার শান্তি পাইলাম না, বইতা পারাম নাই, ও আইয়া সাতাই নাই, ওটাও ইয়ে বলতে সন্ত্রাসী বলতে।
চাঁদাবাজি বাড়ছে নি?
জি হয়,
আপনার কাছে চাঁদা দেওয়া লাগেনি?
হয় আমারও তো চাই, আমি দেই না, তারপরও আমার কই নয়।
না, মানে কোনো সমস্যা করেনি আপনাদের?
জি না, না এমনি সমস্যা হয় না, এমনি জারি জুরি মারিতে বালা না ভাই, তেমন একটা ব্যবসার সুবিধা হল না তো, আর আইন তেমন তো আর মানে না, একমাত্র আর্মিও তারা চালায় যায়, আর তো কেউ চিন্তা করে
মানুষ তো মানুষের মানুষ খুন করিলা নাকি আসলে কমে না নি?
জি না, এগুলো আর বাড়ে, ওই তো রাজাকারও তো বাড়ি গেল, আই জায়গার আই জায়গার হরিয়া নেয় গে টাকা।
আমার গরু নিল গিয়া, দেশত তো আইন নাই, ও বাইপাস থেকে নিছে গিয়া আমার গরু। আমার জেলো দিলা জকরিয়া, বুঝছেন নি? ওখানে আমার গরুটা নিচে গিয়া শনিবারে আগে হয়। আইন শৃঙ্খলা তো কেউ কোনো বালা আর কেউ মন্দ গোটা কইতে পারতাম না। চোর চোরটার কাম কইলা আইন শৃঙ্খলা তো বালা জেলা দেশের।
চুরিদারি বাড়ছে নি?
চুরিদারি বাড়ছে। আমার গরু নিচে গিয়ে দিন শনি সোমবার শনিবারে
চুরি বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে।
চাঁদাবাজি বাড়ছে ওই কইতে পারে, এখানে যে আমার কাছে তো কেউ চাঁদা চাইছে না।
আমরা কেউরে কেউরে বালা পাই না, আমরা যেনু চালাই রে এনু বালা, কারে বালা কইতে আর কারে বাদ কইতে সবেও জব কররা যার তার জ
দেশের এই মুহূর্তে যে অবস্থা, আইন শৃঙ্খলার অবস্থা, কিলা লাগে, খারাপ লাগে?
এটাও তো ওলাও লাগে। ওখানে আর্মি চালাই না পুলিশে চালাই রাখে চালাই রাখে কইতে পারেন না। কারণ লাগলে দেখা যায় আর্মি আইয়া মাথায় রয়ে গেছে।